অনেক হুজুর দোয়া পড়ে সুতায় গিট দেন, সেই সুতা কি গলায় বা কাঁধে বাঁধা যাবে? দোয়া চেয়ে মসজিদে টাকা দান করা জায়েজ কি না? কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? জীবিত মানুষের জন্য মসজিদে টাকা দান করা হলে সেই সওয়াব কি তার আমল নামায় যায়? মোবাইলে বা রেডিওতে কোরআন তেলাওয়াত শুনলে নাকি কোরআন সওয়াব হবে না? প্রিয় দর্শক, এবার চলে যাচ্ছে আমরা প্রশ্নোত্তরে। মিফতাহুল জান্নাত জানতে চেয়েছেন, অনেক হুজুর দোয়া পড়ে সুতায় গিট দেন, সেই সুতা কি গলায় বা কাঁধে বাঁধা যাবে? এটা ভুল পদ্ধতি। দোয়া পড়ে কোনো সুতায় গিট দেওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরায়ে ফালাক, যেটি কোরআন কারীমের শেষ সূরার আগের সূরা, সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ, ওই সমস্ত নারীদের ক্ষতি থেকে আমরা আশ্রয় চাই আল্লাহ আপনার, যারা বিভিন্ন গিরায় ফুৎকার দিয়ে বিভিন্ন কিছু মন্ত্র পড়ে পড়ে গিরায় ফুৎকার দিয়ে থাকেন। যদিও হুজুররা হয়তো কোরআন কারীমের আয়াত পড়ে গিরায় ফুঁক দেন, তারা কোনো মন্ত্র পড়েন না, অতএব তাদের পড়া ঠিক আছে, বাট এই পদ্ধতিতে ঝাড়ফুঁক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি এবং এটা জাদুকরদের পদ্ধতি। তো ঝাড়ফুঁকটা জাদুকরদের পদ্ধতিতে কেন হবে? সেটি আমাদের পদ্ধতি হবে এরকম কোনো খাবারে, কোনো পানীয়তে বা শরীরে ফুৎকার দেওয়া, ঝাড়ফুঁক করা বা এমনি তেলাওয়াত করা, তেলাওয়াত করে তাকে শোনানো, এগুলো হলো আপনার রুকিয়া শারঈয়া বা বৈধ ঝাড়ফুঁকের পদ্ধতি শরীয়ত বাতানো। বাকি গিরায় পড়ে পড়ে ফু দেওয়া দিয়ে সেটা শরীরে ধারণ করা, এটি শরীয়ত সম্মত পদ্ধতি নয়। এরপরে সাজ্জাদ হোসেন জানতে চেয়েছেন, দোয়া চেয়ে মসজিদে টাকা দান করা জায়েজ কি না? এই প্রথাটা ভালো নয় যে মসজিদে আমি এটা চিরকুট লিখে দিলাম যে আমার মায়ের জন্য, বাবার জন্য বা আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি মসজিদে এত টাকা দান করলাম, এটি করা উচিত নয়। আপনি দান করেছেন কি জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। অতএব দানের সওয়াব বা বিনিময়টা আল্লাহর কাছে আশা করবেন। মসজিদের ইমাম সাহেব বা খতিব সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বলেন আপনার একটা দোয়া করেন, আমি টাকা দিলাম, তাহলে কেমন যেন টাকা দিয়ে আপনি দোয়াটা বিনিময় হিসেবে নিলেন, এটা তো করা উচিত নয়। আপনি টাকা দান করবেন সওয়াবের উদ্দেশ্যে, তাতে আল্লাহ তাআলা আপনার নেক উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ। আর দোয়া আপনি আলাদাভাবে ভিন্নভাবে অন্য কোনো সময় দোয়া চাইবেন বা দোয়া করবেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দোয়ার সাথে দানটাকে আপনার শর্তযুক্ত করা বা এটাকে একটার সাথে একটাকে সম্পৃক্ত করা, যেটা আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে, এটি করা উচিত নয়, এটি ভুল প্রথা। হুম, এরপরে জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে কোথাও বের হলে পেছন থেকে কেউ ডাক দিলে তাহলে পিছু টান হয়ে গেল, আর বোধহয় সামনে কল্যাণ নাই। এটি সম্পূর্ণ আমাদের মন গড়া কথা। এরকম বিশ্বাস করলে সেটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে। এটি আমাদের থেকে আমাদের পরিহার করা উচিত এই বিশ্বাসটা। রাজীব রাজ আপনি জানতে চেয়েছেন, জীবিত মানুষের জন্য মসজিদে টাকা দান করা হলে সেই সওয়াব কি তার আমল নামায় যায়?
অবশ্যই একজন ব্যক্তির তরফ থেকে আরেকজন ব্যক্তি দান করতে পারেন, জীবিত ব্যক্তির তরফ থেকেও দেওয়া যায়, অসুবিধা নেই। আপনি আমার তরফ থেকে দান করলেন, আমি আপনার তরফ থেকে দান করলাম, আমার নিয়ত আপনি দান করলেন, তাহলে আমার আমলনামায় সেটি সওয়াব যুক্ত হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কারণ আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আরেকজন করতে পারেন। দেওয়ান মাসুম মুশফিক জানতে চেয়েছেন, মোবাইলে বা রেডিওতে কোরআন তেলাওয়াত শুনলে নাকি কোরআন সওয়াব হবে না? কে বলেছে আপনাকে তেলাওয়াত শুনলে সওয়াব হবে না? তেলাওয়াত আপনি যেখান থেকে শুনবেন সেখান থেকে সওয়াব হবে। তবে লাইভ তেলাওয়াত শোনা আর রেকর্ডেড তেলাওয়াত শোনার ভিতরে অবশ্যই পার্থক্য আছে। লাইভ তেলাওয়াত শোনার চেষ্টা করবেন, রেকর্ডেড তেলাওয়াত শুনলেও আপনি সওয়াব পাবেন। কোরআন তেলাওয়াত তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, শুনলেও সওয়াব আছে। আপনি কোত্থেকে শুনবেন সেটা শরীয়ত ফিক্স করে দেয়নি, অতএব রেডিও থেকে আপনার শুনলে যে সওয়াব হবে না এমনটি ভুল ধারণা।